আপনাকে বলতেছি, আমাকে লাইভে আজকে প্রথম ঢুকেছি।
বড় আমার আইডি লাইভ লাইভ এসে দাও দি ভাই, দাও দি আমার ইউটিউব চ্যানেলে।
হুম হয়েছে।
দাও দি।
একজন ফলোয়ার আমার ফল্টি হলি বয়স করতে হবে, আমি শিওর ফল্টি পারবো না।
এই যে
ভালো ভালো
ভিডিও করতেছে, হ্যাঁ লাইভ চলছে, লাইভ।
লাইভ এসে লাইভ চলছে, লাইভ চলছে ভিডিও না।
চারজন রাখেছি পড়ার জন্য, আমার দ্বারাই সম্ভব না। ইসমাইল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এইটা ঠিক আছে।
কাটাখালি থেকে দেখতেছে শফি ভাই। আসসালামু আলাইকুম শফি ভাই, আপনার দোকানে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? খুব ভালো।
এই লাইভ কমেন্ট করবা, এইটা লাইক করো একটা।
মোংলা থেকে দেখতেছে জনি ভাই, কেমন আছেন আপনি?
আমি বাদে আর কেউ নেই, আমি বাদে আর কেউ নেই।
খুব ভালো। ঢাকা থেকে দেখতেছেন আন্টু ভাই, কেমন আছেন?
কালেখার বাড়িতে দেখতেছে ইখতিয়ার ভাই।
কালেখার বাড়া থেকে দেখতেছে একতর ভাই, কেমন আছেন আপনি? আপনার জন্য পাঁচ কেজি পাঁচশো মাছ রেখে দিছে আমার ভাবি, আপনি সময় মতন এসে নিয়ে যান, আমাদের ফ্রিজ লট।
তোমরা এখন লাইভে যাও, আমি
এ পারছি না তো।
লাইভে সমস্ত লাইক করে দিন সাহসিক মিল্লা লাইক দে লাইক।
লালমাটি থেকে দেখতেছে আমাদের জব্বার ভাই, আপনি কেমন আছেন?
আপনার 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 ফোনটা দেন, আপনার ফোনটা দেন, সরি। ঠিক আছে নেন।
বিদ্যুৎ প্ল্যানে অনেক গেছি, এখন আর মজা নেই, পঁচিশ হাজার মাইরে দিছে।
ও ওখানে লাইভ লিখতে গো।
রান্নাঘরের দরজা
হ্যাঁ
ওরা বোঝে না।
খোলা।
খুব সুন্দর ভাইয়া, আপনি যে লেখাটা দিছেন না একটু ভুল আছে। আসসালামু আলাইকুম, ফিরে আবার আসবো, আমি এখন একটু রেস্টে যাচ্ছি।
শুনে দাও, শুনে দাও।
ওই নি আন্ন।
আর লাইভ শেষ করে যাবেন না?
হ্যাঁ এখন শুরু হয়েছে, কি যে কয় মামা।
রাজশাহী থেকে দেখতেছে পপি আপু। পপি আপু আপনি কেমন আছেন? ও বগুড়ার থেকে দেখতেছে লিটন গাজী, আপনি কেমন আছেন?
জব্বার ভাই কমেন্ট কর ভাই।
এই করলাম তো যায়নি,
দে আইছে আইছে আইছে, খুব সুন্দর একটা লাইভ, খুব সুন্দর একটা লাইভ চলছে।
দেখছি তো অসাধারণ লাগছে।
ও কুষ্টিয়া থেকে দেখতেছেন শিউলি আপু, আপনি কি ভালো আছেন?
যা দিয়ে যাও।
হয়েছে হয়েছে।
কি হয়েছে?
কত সময় লাগবে?
এক ঘন্টার মতো লাগবে।
হ্যাঁ রসুল ভাই, আপনি কেমন
এক ঘন্টা,
হ্যাঁ
আছেন, কি করেন?
এক ঘন্টার মতো কথা কওয়া লাগবে কিন্তু।
এমনি আর আর চলেন খালি সাইডে ঘুরে ঘুরে আসছেন।
ওই আমার সমস্যা, আমার তো হঠাৎ ঠান্ডা লেগেছে, এই জন্য গামছা বাঁধতেছি, শীত কাপড় আসলে এখনো বার হয় নাই।
উপরে আসেন মামা, উপরে আসেন, উপরে আসেন,
লাইক দেওয়া গেছে।
উপরে তো আসো, তুমি দেখতে থাকো, উপরে আসো।
বাপরে আহু,
বাগেরহাট থেকে জনি ভাই, হ্যাঁ
আপনি কেমন আছেন?
হাই টাটা জনি ভাই, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? জাড়িয়া জাড়িয়া থেকে দেখতেছে সুলাইমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আমি খুব ভালো আছি, আমার ঠান্ডা লেগেছে এই জন্য আর কি আজকে গামছা বাঁধতেছি, শীত কাপড় এখনো আসলে বার করি নাই।
সবাই একটু কমেন্ট করতে কারণ বেশি বেশি
সবাই একটু কমেন্ট করবেন। আসলে এর ভিতর নামতে চাইছিলাম না, আমাদের একটা গ্রুপ ছিল, তার ভিতর থেকে আমার ভাই বাড়িয়ে গেছে, এই জন্য সেই রাগ করে আমি এই পদক্ষেপে নামেছি। আশা করি টিকে থাকার জন্য অনেক ধৈর্যশীলের দরকার আছে।
কমেন্ট করিস না কেন?
কমেন্ট করছে না।
খুব ভালো আছি।
দিয়ে দিয়ে লাগিয়ে
ও ভাইছি ভাইছি আর এবার ভাইছি
টুইন সাহেব আইসা আবার চলে গেল, মানে রাগ করছে আমার পরে।
একটু বেশি বেশি কমেন্ট
আচ্ছা আল্লাহ ওরা হিদায়ত দিক।
দেখা যায় দেখা যায় দেখা যাচ্ছে।
সই ডাঙ্গা থেকে আরিফুল ভাই, আপনি কেমন আছেন?
কই
তো গ্রুপের সবাইকে জানাই দাও একটু।
খুব সুন্দর লাইভ হচ্ছে।
লাই অসিন দিয়ে একমাত্র একজন আছে।
এখন
আরে
বাস বাসতলি থেকে সাগর ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বাঁশতলী থেকে সাগর ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
মাঝে মাঝে তোমার কানটা কথা খাও।
গান মামা না, ওইটা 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 সবাই একটু চুপ করি। এখন মামা আপনি একটা গান বলবেন, ঠিক আছে?
আমি গান টান বলতে পারবো না।
না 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 পড়েন, একটা গান শুরু করেন। কোনটা মিলন নাই, যে কোনো একটা কোন শেখা খা গান।
এখন তো আমাকে ডিস্টার্ব করে আমার কিরম খেলতেছে।
লজ্জা দেখলাম না, আমরা লাইভে আছি এখন।
এ দিল পিরিতের বেড়া।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা একটা লোক মনে হচ্ছে যে ইসে নাই, লাইভে নাই। তারপর
এখন রবি ভাই তুমি আমাদের সামনে আসো।
হ্যাঁ একটা গান বল, একটা গান বলেন, ঠিক আছে।
আমাদের
আশিক
এই যে আলাদিন সিনেমা লাইভ করে।
উম গুরুবীর সদস্য বড় ভাই রবি ভাই, আপনাকে শ্রদ্ধা করতেছি, আপনি সামনে আসেন, এখন আপনার পালা।
আপনি এই জায়গা না থাকে একটু ইসে যান, আপনি কমেন্টগুলো পড়েন, মেইন কমেন্টগুলো পড়েন যান।
কমেন্ট যদি ইংলিশে পড়ি সবাই আসবে, কিন্তু হাসাবো না কাউকে।
কোন কমেন্ট করবে?
হ্যাঁ ওয়েট মামা, ঠিক আছে। এই আশিক তুমি কি করতেছো? যে কমা কিছু না,
শুকুর ভাই অসাধারণ, কেমন আছেন?
ও কলেজ আছে না?
আমারটা তুমি
সেটা না, ইউটিউব ইউটিউবে ইউটিউবে দাও, ইউটিউবে দাও, ইউটিউবে দাও।
উঠে
হুম
ও সব ক্যামেরা নিজেরা মারতেছি।
এই একটু গ্রুপের সবাই জানা দাও, তুমি জানা দাও গ্রুপে,
আমার আপু এই যে কুষ্টিয়া ভেড়ামারা থেকে দেখতেছে, কেমন আছেন আপু? আরো বেশি মাখান।
একটু জুড়ে দাও দাও।
অনেক অনেক সুন্দর।
কই ও হো হো।
মামা শোনো,
ভাবি ফোনটা দশ মিনিট চার্জ দাও।
লাইভে ঢুকো,
সাঁইত্রিশ পার্সেন্ট চলবে।
ভিডিও আছে কিছু না। এবার আবার আপনি আপনার বলো, আবার আপনি কিছু বলেন। আশিক খা কোথায় গেলে আপনি? একটু সবাই একটু কমেন্ট করো। এই আমাদের দেখি বিউটিকে আমার জয়েন হয়ে গেছে, তা আমাদের তামিম। এই তামিম তুমি একটু বেশি বেশি কমেন্ট করো।
আমার লাইভে প্রথম আছে এবার, ঠিক আছে গাইজ, আমাদের ফার্স্ট লাইভ। এই যে দেখেন পান খাচ্ছে এটি গাইজ, এই যে দেখেন পান।
আপনারা পান খাবেন?
এই তামিম একটু কমেন্ট করো, তুমি লাইক দিয়ে দাও, একটা করে এক একটা করে লাইক দিয়ে দাও সবাই, যাওয়ার আগে একটা লাইক দিয়ে দাও গাইজ, ঠিক আছে? যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাও। এই আমাদেরকে এই তামিম একটু বেশি বেশি কমেন্ট করো। এ হাই লিখতেছে, ও তামিম তামিম হাই হাই তামিম, আপনার বাড়ি কোথায়? এই যে একজন ভদ্র ছেলে, আমাদের সে অভিনেতা। এই যে
আমাদের পয়সার ছেলে এখন বাসায় আছে, কালকে আসবে,
আপনি কেমন ওইগুলো কই যাবেন না জায়গা
আপনাদের গ্রুপ শেয়ারে দেখানো হবে।
গাইস
গাইস এটা এখন পালাচ্ছে, ভিডিও করার ভয়তে পালাচ্ছে, ও মনে হয় বেশি দিন টিকবে না, টিকতেও পারে, ওর লজ্জা তো ভেঙেই যাবে কখন কখন কোন সময়।
ঠিক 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 ঠিক,
যখন ছেলে পেলে ছোট থাকলে বিয়ের কথা বললে রাগ হয়, একটু একটু করে যাই বড় হয় ফুসকে মেরে মাল একটা নিয়ে দৌড় মারে।
হ্যাঁ আমাদের মুস্তাকিম কমেন্ট করেছে, অসাধারণ এক লাইভ ফুটেজ দেখে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
ভাইয়া অন্ধকার দেখা যায় কেন?
<laughs> ভাই আমরা অন্ধকারে এসেছি ই করতে, লাইভ স্ট্রিমিং করতে, ঠিক আছে?
এবার সামনে আয়,
ওই যে মনে ইরা রয়েছে না, দেখতেছে না? ও বিটু গেমার একটু হাই হাই দাও, একটু বেশি বেশি কমেন্ট করো বিটু গেমার। মানে আধা ঘন্টা লাইভ করে আমরা চলে যাবো, ঠিক আছে? কেবল এগারো মিনিট হয়েছে।
সামনে আয়, সামনে ধর।
ওয়েট ওয়েট ওয়েট, ওই যে একটু তাড়াতাড়ি তো ই রয়েছে।
আরে আমি কথা কব, এবার সে আলো বলে।
হ্যাঁ ঠিক আছে। হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নতুন আজকে লাইভে জয়েন করলাম। আশা করি ভুল ত্রুটি হবেই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমরা বলতে চাই, আমরা নতুন কাজ শুরু করেছি, এখনো এক মাস হয় নাই। আপনাদের ভালোবাসা আমরা বেশি বেশি আপনাদের ভালোবাসা পেতে চাই। আপনারা আমাদের যতটুকু ভালোবাসা দিতেছেন তাতে আলহামদুলিল্লাহ আমরা খুশি। তাই আপনাদের ভালোবাসার জন্য আমরা মাঠে নেমেছি। আশা করি আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি করে। মানুষের আশা ভরসা নিয়ে মানুষ বাঁচে। আমাদেরও মনে হয়তো কোনো আশা আছে, আপনাদের সামনে বলবো না, কিংবা কোনো জেদও থাকতে পারে। তাই আপনাদের ভালোবাসার জন্য আমরা এত দূর এসেছি। যতটুকুই আসি না কেন অনেক অনেক পথে চলে এসেছি। আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের চাওয়া পাওয়া।
রাশিক আপনি কিছু বলো।
আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই।
হুম হুম লাইভে যাই আর কি মেরে বেড়াবো না।
এটা মানুষ যাকে মাঝে মাঝে আর কি মানে এ ওয়েট ওয়েট ওয়েট।
হুম দাঁড়া,
লাইভে ঢুকতে হলে আমার
তবে আসো।
হ্যাঁ হ্যাঁ,
গ্রুপে সব করে ডাক দিতে হবে।
আমরা নূতন, ছোট বড় মিলে আমাদের টিম। তবে এতটুকুই বলবো, আমরা ছোট ছোট মানুষ নিয়ে কাজ করতেছি। এদের ভুল ত্রুটি হলে এদের তরফ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। দ্বিতীয়ত কথা, আমরা গরিব মানুষ, আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য চ্যানেল খুলেছি কাটাখালি হাসিখুশি। আশা করি আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন বেশি বেশি করে। আপনাদের ভালোবাসা পেলে আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ। কি বলো? কয় মিনিট হয়েছে?
করছি তো।
এগারো মিনিট তেরো মিনিট হয়েছে। স্ট্যান্ডটা নিয়ে আসো দি মামা।
এসব স্থান থেকে করতে ভালো হয়।
হ্যাঁ স্ট্যান্ডটা নিয়ে আসুক,
আজকের আর লোক নেই, জন নেই।
সমস্যা নেই। তা আমাকে ওয়াশিং তো আছে,
আমরা এই কয়জনে কমেন্ট টমেন্ট করলাম।
ওয়াশিং আছে, সমস্যা নেই।
এই এবারে দাউদ খবর কয়ে তারপরে লাইভ ভিডিও।
হয় ওকে, এই যে সবাই একটু ট্যাপ ট্যাপ করো আমার একটু, এবং একটু বেশি বেশি কমেন্ট করো গাইজ।
আমাদের একটু সাউন্ড।
বন্ধুরা দেখুন, আমাদের কাটাখালি হাসিখুশি পরিবারের সদস্য কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে
রাত্রেবেলা কাজ করতেছি,
আমার মোবাইল সার্চ ফোন বন্ধ
এবং ফুল গাছের মেরামত করতেছে।
ই দিদি যাচ্ছে না।
হুম ভাই ভাই বড় ভাই কিছু কথা বলতে চাচ্ছিলাম।
কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে।
এই যে আমাদের করে
জি ভাইয়া বলেন।
এই যে ফুল গাছের মেরামত করতেছেন,
খুব সুন্দর হচ্ছে ভাইরা।
হুম,
গাছটা লাগাইছেন কিসের জন্য?
একটা সৌন্দর্যের জন্য।
ও আচ্ছা, আসলে প্রশ্নটা উল্টো পাল্টা করার কিছু উদ্দেশ্য আছে, আপনি মাইন্ডে নেবেন না।
ওকে, thank you, ধন্যবাদ।
আপনি এই যে এখান থেকে আমি কিছু বোঝাতে চাই। আমার ভাই ছোট একটা গাছ লাগাইছে, চারা গাছ। এই গাছটা বড় হবে, ফুল হবে, ফুলে বিচি হবে, পেকে যাবে, তারপরে ওইখান থেকে আবার গাছ হবে। এভাবেই আমরা ছোট থেকে শুরু করেছি আপনাদের ভালোবাসার জন্য। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা কষ্ট করতেছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ফুল গাছে কিছু বলো, ফুল গাছ করতেছে। ফুল গাছে রাত্রেবেলা চোর মোর আসতে।
এগুলাও কিছু এগুলাও ফুল গাছ। এই এরা গেটের পাশ থেকে আগামাথায় ফুল গাছ লাগানো আছে। আগামীতে ফুল হলে খুব সুন্দর দেখাবে। আর তুই কিছু কর।
হ্যালো গাইস, এই দেখুন আমাদের মামা খুবই সে কঠোর পরিশ্রমী, তার মতো কোনো পরিশ্রমী নেই। সে মানুষ কাজ করে দিনে মানে সে করে রাত্রে, দেখুন
সময় পায় না।
সময় পায় না। Business useless man, sorry business man.
এই ম্যানেজার, ওই লাইটটা জ্বালায় দাও।
লাইন যদি আসে ভালো হবে তাই।
হুম, একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের কবুতর। এই আমাদের সেই কবুতরগুলো এখানে রাত্রে থাকে এবং সারা রাত্র এই লাইটগুলো জ্বলে। অনেকগুলো বাচ্চা দিয়েছে, ইনশাল্লাহ খুব ভালো আছে। আমাদের কবুতরগুলো খুব সুন্দর।
তো আমি তোমাকে বলতেছি একটু
দুটো করে বাচ্চা দিচ্ছে, আরো দেবে বলে আশা করা যায়, কিন্তু কিছু কিছু বাইরের ছেলেপেলে আছে, এরা ফান দিয়ে তৈরি করে ধরে নিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, এই জন্য আর পুষ্টি মনে চায় না।
দাঁড় সমান এইখান নেই, ফট করে লাইভ ভিডিও বসে যাই।
কি আর করতে হবে, আর করতে দুজন আসিং আছে।
তোকে যে দশজন সদস্য আছে দাউদ।
তোদের বিয়ে হয়েছে।
সবাই মিলে এক জায়গায় ওয়েট দাঁড়াও, বিশ মিনিট না আধা ঘন্টা করেছে।
না আসো।
ও বিটু গেমার আমাদের এখানে ফ্রি ফায়ার লাবণ আমাদের একটা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগবে শুনে।
আচ্ছা ভাইয়া কেমন হয়েছে? খুব সুন্দর। আমাকে এমনি দূর থেকে দেখছো, ধারে এসে যদি দেখো চার দিন না খেয়ে থাকতে পারবা। আমার দেহের ভিতর যে কথা না, খুব মজা।
কে এক কথা বললো,
ছেলেবেলাদের জন্য যেরকম হাট থেকে কেনে গজা, আমার কথাটাও ঠিক ওরকম মজা।
আয় হায় क्या ছন্দ মিলে মিলে কথা বলতেছে, তার মতো কবি আমাদের এসে নেই, কবি সেকেন্দ্রনাথ দত্ত।
খুব সুন্দর হয়েছে।
ওকে, কবি সেকেন্দ্রনাথ দত্ত, দত্ত না মানে দত্ত।
রামকৃষ্ণ হরে বউ খেয়ে ঘরে, আমি তো ঘরে একশো কাছে সরাতে সরাই না,
কি দেখতে আমাদের আশিক মিয়াল্লা এখন ফোন চালাইতেছে। ওটা আমি বিশ মিনিট না বিশ মিনিট আমি এখনই বন্ধ করে দিবানি।
একটু নিজের দিকে দোয়া ঘুরো ক্যামেরা।
হ্যাঁ ঘুরলাম প্রথমে
এখন আর হচ্ছে না।
নেওড়া রইল।
আমি কয় মিনিট হয়েছে?
বিশ মিনিট উনিশ মিনিট সাতাশ সেকেন্ড।
উনিশ।
হ্যাঁ বিশ মিনিট কেটে দেবেন। একবার ফার্স্ট এসে শুরু করিনি, শুরু না হলে শুরুই হতো না। ওকে গাইজ, তাহলে এই পর্যন্তই আমাদের লাইভ। হে লেখন এই যে টাটা বাই দিয়ে দেন,
টাটা বাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বক্তব্য দিয়ে
কোথা থেকে? হাওড়া ব্রিজ থেকে আপনি এখন এত রাত্রে ঘুরতাছেন? ও ঠিক আছে। আপু কই? বাসায়। Okay, thank you.
ওই এক বিটের একটা চল পাগলের।